তোমার এত বড় সাহস, তুমি ছোট ভাই হয়ে বড় ভাইয়ের গায়ে হাত তুলছো? হ্যাঁ, তোমাকে এত বড় সাহস কে দিছে? বের হও, বের হও এই বাড়ি থেকে, এক্ষুনি বের হয়ে যাও।
এই একদম চুপ, একদম চুপ করে দিলাম। সি ঘৃণা লাগতেছে তোমার, নিজের ভাই কইতে আমার ঘৃণা লাগতেছে। আজকে আমি ছোট ভাই হয়ে বড় ভাইয়ের গায়ে হাত তুলছি। আমার মা না? হ, আমি আজকে থেকে মাইনা নিলাম সো এটা আমার মা, এটা তোমার মা হইতে পারে না। আমার মায়ে তোমার মতো একটা কুলাঙ্গার সন্তান জন্ম দিতে পারে না। মায়ের মৃত্যু কামনা করতেছো তুমি। আমি কেন আসছিলাম এই জায়গায়? কারো কিছু করতে হইব না, আমার মায়ের জন্য যা কিছু করার আমি করব।
দাঁড়াও,
শিপু আজকে আসলে রাতে কিন্তু আমরা ডিনার করতে যাব।
ঠিক আছে।
আম্মাজান, আপনার জন্য দেশি মোরগ আনছি, কপি আনছি, লাউ আনছি, লাল শাক আনছি।
আরে জামাই বাবাজি, তুমি দেখছি আমি যেসব জিনিস পছন্দ করি সেগুলাই নিয়ে আসছো। দেশি মরগ, তারপরে ফুলকপি, লাল শাক, লাউ, আরে এগুলো যে আমি খুব ভালো পছন্দ করি, এগুলো আবার তোমার মনে আছে না?
মনে রাখবো না কেন? আমি তো মৌমিতার কাছ থেকে সব সময় খবর নেই আপনার, যে আপনি কি খাইতে পছন্দ করেন। এই যে আপনি আসার কয়দিন আগের থেকে আমি ওরে বইলা রাখছি যে আম্মা জান আসলে কি কি পছন্দ করে আমারে বইলা রাখো, এগুলো তো আমার অ্যারেঞ্জ করতে হবে।
হ্যাঁ সেটাই তো দেখছি, একদম লাল টকটকা দেশি মরগ, তারপরে ফুলকপি, ওরে আল্লাহ এ দেখছি লাল শাক, লাউ, এগুলো আমার খুবই পছন্দ।
এক লোকের বইলা রাখছিলাম দেশি মোরগ রাখার জন্য, আপনার জন্য দেশি মোরগ আনছি।
মা, তোমার মেয়ের জামাইয়ের সম্পর্কে তো দেখছি তোমার কোনো ধারণাই নেই। জানো তো, না চাইতেই আমার সব আবদার পূরণ করে। আমি যখন যেটা চাই তখনই আমাকে সেটা এনে দেয়। আর মাছ, মাংস, দুধ, ডিম ফ্রিজ ভর্তি সব সময় থাকে। কি বলে জানো, আমি নাকি ঠিকমতো না খেলে আমি অসুস্থ হয়ে যাব, এই জন্য টাইম মেনটেন করে করে আমার সব কিছু খেতে হয়। আর সেখানে তুমি হলে তার শাশুড়ি, তোমার কি এটুকু টেক কেয়ার না করলে হয় বলো?
ঠিকই তো বলেছে আপু, দুলাভাই যা করেছে একদম বেশ করেছে। আমরা তো সবসময় এখানে থাকি না, আসি বছরে দু একবার। এতটুকু সময় যদি আমাদের আপ্যায়ন না করে তাহলে কি হবে আপু বলো?
আমি না চাইতেই সব খাবার আমার সামনে হাজির করে দেয়, ইভেন মাঝে মাঝে আমাকে রান্না করেও খাওয়ায়।
দারুণ তো, একদম মানে টাটকা দেশি মরগ, তাই না? একদম, বাবা কি তেজি গো, খেতে কিন্তু একদম খুব মজা হবে তাই না?
হুম।
ওই নতুন আলু দিয়ে কষা কষা করে ঝোল করলে খুব মজা হবে খেতে।
মা, তুমি এমন ভাবে কথা বলছো আমার তো মনে হচ্ছে তোমার জিভ দিয়ে এখনই পানি পড়ছে।
ভাইজান, ভাইজান, তোমরা সবাই এত হাসি খুশি আনন্দ উল্লাস করতেছো, আর ওইদিকে আমায় তো অনেক অসুস্থ, আম্মা তোমার অনেকবার দেখতে চাইছে, আমার লগে একটু দেখা করতে হইব, তুমি চলো।
আচ্ছা।
মা অসুস্থ, আমি কি করবো? আরে তুই কি চোখ দিয়ে দেখোস না আমার শাশুড়ি এই বাড়িতে বেড়াইতে আসছে, খাবো দাবো ফুর্তি করবো। আমি শাশুড়ির জন্য কত কিছু আনছি, বাজার থেকে লাউ আনছি, কপি আনছি, লাল শাক আনছি, মুরগি আনছি, আম্মার পছন্দের সব খাবার আমি আনছি। এই আনন্দের সময় আসছো তুই মায়ের অসুস্থর খবর নিয়ে। এই তোর মা অসুস্থ, আমি কি করবো? যা তুই যা, আমি যেতে পারবো না।
ভাইজান তুমি কি কইতেছো? আমার মা মানে? আমার মা কি তোমার মা না? তুমি তোমার মায়েরে দেখতে চাইবা না? তোমার মা না অসুস্থ, আমকো মায় না অসুস্থ। ভাইজান দেখো, তুমি শহরে থাকো, আমরা কিন্তু কোনোদিন দুইটা পয়সা সাহায্যের জন্য তোমার কাছে আই নাই। আম্মাই অনেকবার তোমার কথা কইছে, আম্মা খালি কইতেছে যে আমি আর বাঁচুম না, আমি শিপুরে একটা নজর দেখতে চাই। ভাইজান, ভাইজান তুমি আমার লগে চলো, আম্মাই তোমার একটা নজর দেখলে অনেক খুশি হইব। ভাইজান চলো।
তোমার ভাইয়া কোথাও যাবে না, তোমার ভাইয়া এখানেই থাকবে। তুমি কি চিন্তা করছো তুমি আর তোমার মা মিলে একটা নাটক করবা, তোমার ভাইয়াকে এখান থেকে নিয়ে যাবা? তোমার ভাইয়া আমাকে ছাড়া কোথাও যাবে না। এই তোমরা তোমার ভাইয়ের কি হেল্প করছো? হ্যাঁ, কি হেল্প করছো? তোমার ভাইয়া যত হেল্প সব তো আমি করছি। তারা আজকে বিজনেস আছে, সেই বিজনেসটাই হেল্প করছে কে? আমি হেল্প করছি, টাকা দিচ্ছি আমি। আর তোমরা ইচ্ছে মতো তোমার ভাইয়াকে ইউজ করবা, আমি থাকতে তো সেটা হতে দিব না। একা একা যেমন আসছো ঠিক একা একা এখান থেকে সেভাবে চলে যাও, তোমার ভাইয়া কোথাও যাবে না।
ভাবি আমি কিন্তু আপনারে কিছু কই নাই, আমি আমার ভাইয়েরে কইছি, আমার মায়ের গর্ভ থেকে জন্ম নিছে সেই সন্তানরে কইতাছি যে তার মায়ে অসুস্থ, তার মায়ে তার দেখতে চাইছে। আপনি যে কইতাছেন আমার ভাইয়ের সবকিছু আপনি কইরা দিছেন, এই পোলাটা এত বড় হইছে কেমনে? কেডাই করছে? জন্ম দিছে কেডা? আমার মায়ে দিছে। একটা মায়ের ঋণ কোনোদিন আপনারা শোধ করতে পারবেন না। আর আপনি এখন কইতাছেন যে আমার ভাইয়ের সবকিছু আপনি কইরা দিছেন, মানলাম আপনি কইরা দিছেন, তাই বলে কি আমার ভাইয়ের আমার মায়ের প্রতি কোনো দায়িত্ব নাই? কিরে ভাই, তুমি তুমি যাইবা না? আম্মা অসুস্থ, তারপরেও কি তোমার মনে একটু কষ্ট লাগতেছে না? তুমি আনন্দ উল্লাস লইয়া বইয়া রইছো। চলো ভাইজান।
এই তোর ভাবি কি কইছে তুই শুনোস নাই? আমি একটা কথা কয়ে দিছি, তোর মা যা ইচ্ছা তাই হয়ে যাক, মইরা যাক, আমি যাবো না।
তোমার এত বড় সাহস, তুমি ছোট ভাই হয়ে বড় ভাইয়ের গায়ে হাত তুলছো? হ্যাঁ, তোমাকে এত বড় সাহস কে দিছে? বের হও, বের হও এই বাড়ি থেকে, এক্ষুনি বের হয়ে যাও।
এই! একদম চুপ, একদম চুপ করে দিলাম। সি ঘৃণা লাগতেছে তোমার, নিজের ভাই কইতে আমার ঘৃণা লাগতেছে। আজকে আমি ছোট ভাই হয়ে বড় ভাইয়ের গায়ে হাত তুলছি। আমার মা না? হ, আমি আজকে থেকে মাইনে নিলাম ওইটা আমার মা, এটা তোমার মা হইতে পারে না। আমার মায়ে তোমার মতো একটা কুলাঙ্গার সন্তান জন্ম দিতে পারে না। মায়ের মৃত্যু কামনা করতেছো তুমি। আমি কেন আসছিলাম এই জায়গায়? কারো কিছু করতে হইব না, আমার মায়ের জন্য যা কিছু করার আমি করব।
দাঁড়াও, তুমি এই বাড়ি থেকে কোথাও যাবে না বাবা। এই বাড়ির থেকে যদি যেতে হয়, আমি আর আমার ছোট মেয়ে, আমরা তো এই বাড়িতে থাকতে আসি নাই, খাইতে আসি নাই। ছি ছি জামাই বাবাজি, আমি তো কখনো ভাবতেই পারি নাই যে তোমার উপরের রূপটা এত সুন্দর আর ভিতরের মন মানসিকতা এত নোংরা। আরে আমি তোমার শাশুড়ি, বউয়ের মা, আমার জন্য তোমার এত আদর আপ্যায়ন ভালোবাসা, আর যে মা তোমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করছে, সেই মাকে একবার চোখের দেখাটা পর্যন্ত তুমি দেখতে চাও না। এই রকম জামাইয়ের ভালোবাসা আমার লাগবে না। শোনো বাবা, তুমি এ বাড়িতেই থাকবে এবং তোমার মাকেও নিয়ে আসবে। ছি, তোমার এই রূপটা যে এত নোংরা সেটা আমার ভাবতেও ঘৃণা লাগছে। তোমার সাথে আমার আর কথা বলতে ইচ্ছা করছে না। আর এই যে তুই আমার মেয়ে, তুই আমাকে বলেছিলি মা তোমাদের জামাইয়ের ব্যবহার আচার আচরণ এত ভালো, সে আমাকে এত ভালোবাসে, এত ভালো রেখেছে, আমার মনে হয় এই পৃথিবীতে কোনো বউই এত সুখে থাকে না তার স্বামীর কাছে। এটাই তো দেখলাম। আরে তুই আমার মেয়ে হয়ে কিভাবে পারলি নিজের সুখটাকে ধরে রাখতে? নিজের শাশুড়ি দেওর তাদের কথা একটা বারের জন্য চিন্তা করলি না? কেমন মেয়ে তুই? তোকে আমি গর্ভে ধরে ভুল করেছি, এখন তো আমার নিজেরই মনে হচ্ছে যে আমি আসলে তোকে উচিত শিক্ষা দিতে পারি নাই। যদি শিক্ষা দিতে পারতাম তাহলে অবশ্যই তুই তোর শ্বশুর বাড়ির লোকজনকে নিয়ে একসাথে ভালো থাকতি, তাদেরকে এইভাবে দূরে ঠেলে দিতে পারতি না।
ময়মা, আপনি যে এতগুলা কথা কইতাছেন সব কিছুই বৃথা যাইব। কাগরে বুঝাইতেছেন? হ্যাঁ, এই অমানুষগুলারে বুঝাইতেছেন? অগমনের ভিতরে কোনো মনুষ্যত্ব আছে? কোনো বিবেক আছে? কোনো কৃতজ্ঞতা বোধ আছে? নাই। যদি থাকতো তাইলে যে আমার ভাই নামক অমানুষটা এতক্ষণ পর্যন্ত এখানে খাড়া থাকতে পারতো না। মায়ের অসুস্থতার কথা উঠলে আমার আগে দৌড় দিত। আপনি কাকু বুঝাইতেছেন? বোঝানো লাগবো না, আমি যাইতেছি। আমার মায়ের জন্য আমি একলাই যথেষ্ট।
ভাই দাঁড়ান, আমি আসলে আমার মায়ের লোক অনেক অন্যায় করছি, আমি আসলে বুঝতে পারি নাই ভাই। ভাই তোর আমার মাফ করে দে। আর আম্মা আপনি কোথাও যাবেন না, আপনারা থাকেন। আমি বুঝতে পারছি আমি আমার মায়ের লোক অন্যায় করছি। এই ডাইনিটার কথা শুনে, আপনার মাইয়ার কথা শুনে আমি আমার মারে ভুলে গেছিলাম। আপনারা থাকেন, আমি আমার মায়ের কাছে যাই। ভাইজান চল,
দাঁড়াও, তুমি একা যাচ্ছ কেন? আমাকেও সাথে নিয়ে যাও। ভুল তো তুমি একা করোনি, তোমার সাথে এই ভুলটা আমিও করেছি। আমি আমার মায়ের কাছে আমার মায়ের পা ধরে আমি ক্ষমা চাইতে চাই। উনি যদি আমাকে ক্ষমা না করে তাহলে আল্লাহ আমাকে ক্ষমা করবে না। তাড়াতাড়ি চলো।
চলো চলো
দাঁড়া, আমরাও যাব। তোরা একা যাবি মানে? বিএন সাহেবের সাথে আমারও অনেক কথা আছে, আমিও ওনার কাছে ক্ষমা চাইবো। চলো।
চলো চলো।